হুম, যাইছেন বহুত গেছ। হ্যাঁ, পা বাড়া যাচ্ছে।
বঙ্গোপসাগরের গভীর থেকে সকলকে স্বাগতম জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমরা মৎস্যজীবীরা বঙ্গোপসাগরে সারাটা দিন কি কি কাজ করে থাকি। ভোরবেলা সবাই ঘুম থেকে ওঠার পরে সকাল 7টার সময় আমাদের রাতে যে জাল পাতা ছিল সেটা তুলে নিতে হবে। আর এই মুহূর্তে বঙ্গোপসাগরে প্রচুর তুফান উঠেছে, যে কারণে ট্রলার সামনের দিকে চালিয়ে যেতে অনেক অসুবিধা হচ্ছে। এরপরেও আমাদের সামনে যেতে হবে এবং সামনে গিয়ে সাগরে পেতে রাখা জাল আমাদেরকে তুলে নিতে হবে। সাগরের এই বিশাল তুফানের সাথে অনেকক্ষণ যুদ্ধ করার পরে আমরা এই ট্রলার নিয়ে জালের পাশে যেতে পারলাম। তারপরেও আমরা ট্রলারে ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো ভিডিওটি সবাই দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আমরা তুফানের মাঝে কত কষ্ট করে জাল তুলে থাকি। আমাদের জাল তোলা প্রায় শেষের দিকে, তারপরেও সমুদ্রের এই বিশাল তুফান কখনোই থামে না। মাঝে মধ্যে আমাদের ট্রলার উল্টে দেওয়ার মতো অবস্থা হয়ে যায়। যখন সাগরে তুফান হয় তখন আমাদের জাল তুলতে অনেক সময় বেশি লাগে। এই জাল তোলার পরেই আমরা যে মাছ পাই সেই মাছগুলো কূলে পাঠিয়ে দিই।
আর আগে কই আসতেছে, আমি আসতে চললো।
সামনে যে ট্রলার দেখছেন, আমরা ওই ট্রলারের পাশে গিয়েই আমাদের ট্রলারে রাখা সমস্ত মাছ ওই ট্রলারে দিয়ে দেব। আর তারপরে ওই ট্রলার সমস্ত মাছ নিয়েই কূলের দিকে চলে যাবে এবং মাছগুলো শুটকি করা হবে।
ঠান্ডায় নেই। হ্যাঁ, ওখানে একদম ঠান্ডা যায় নৌকো।
আমরা যে ট্রলারে মাছ তুলে দিয়েছি সেই ট্রলারটি কূলের দিকে রওনা দিয়েছে। এখন এই বিশাল তুফানের মধ্য দিয়ে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা মতো চালাতে হবে এবং এই 3.5 ঘন্টা মতো চালানোর পরেই আমরা সাগরের কিনারা দেখতে পাবো। আর এই মুহূর্তে সমুদ্রে কী পরিমাণে তুফান আছে এটা ভিডিও দেখলেই বুঝতে পারছেন। এই বিশাল বিশাল তুফানের মাঝেই আমাদের প্রতিদিনের জীবন চলে যায়। এভাবেই আমরা প্রায় 5 মাস মতো এই বঙ্গোপসাগরের গভীরে কাটিয়ে থাকি। সকালবেলা জাল তুলে মাছগুলো পাঠিয়ে দেওয়ার পরে সকাল 9টার দিকে আমরা একটু চা খেয়ে থাকি। এরপরে চা খাওয়া শেষ হলেই আমরা আমাদের অন্যান্য কাজগুলো করে থাকি।
ঘুমো তোলো।
আগুন নেই।
ও।
এই যে দেখেন, এটা হলো আমার চা। চা বানাতে খুব বেশি একটা সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যায়।
চিনি সব দিয়া।
চা খাওয়া শেষ করে আমরা সকাল 10-11টার দিকে জোয়ারের জাল পাতবো। এজন্য সবাই লোহার কাঁচি টেনে তার মাথায় জাল বেঁধে দিচ্ছে। জালের বোটার মাথা সাগরে ফেলে দিলাম। এরপরে ধীরে ধীরে জালের অন্যান্য অংশ ফেলে দেব। এখন জালের মাঝখানের অংশ দুজন মিলে ফেলে দিচ্ছি। জাল সাগরে ফেলার পরে যখন সম্পূর্ণ পাতিয়ে যায় তখনই দুই সাইডের যে শলি থাকে সেগুলো দিয়ে দিই। সামনে দেখেন পিছন দিকের যে শলিটা থাকে সেটা দিয়ে দিচ্ছে, এরপরে দেবে সামনের দিকেরটা। এইমাত্র আমরা সকালে জাল পাতা শেষ করলাম। এখন ট্রলার চালিয়ে সামনে আরেকটা জাল পাতবো এবং জাল পাতা শেষে আমাদের দুপুরের জন্য রান্নাবান্না করতে হবে। তো সবাই আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
ওরে মাছ, খড়গুলো মাছ না? হ্যাঁ,
দুপুর 12টার দিকে আমরা ভাত চড়িয়ে দিলাম। আর এই আলো চুলায় ভাত হতে বেশি সময় লাগে না। দেখেন চারিদিক দিয়ে কীভাবে কাঠ দেওয়া হচ্ছে এই চুলার ভিতরে। সকালবেলা জাল তুলে আমরা ইলিশ মাছ পেয়েছিলাম। এখন সেই ইলিশ মাছ কাটা হচ্ছে দাও দিয়ে।
রক্ত বের হওয়ার আগে তুলতে হবে, নাহলে রক্ত দিলে যাবে না।
আমরা দুপুরবেলা এই মাছগুলো রান্না করে খাবো।
মাছের রক্ত বের হওয়ার আগে তুলতে হবে।
মাঝে মাঝে জাল ছোট ছোট ছিঁড়ে যায়, আর আমাদের এই কাকা এইভাবে সেই ছেঁড়া জাল ঠিক করে ফেলে। একটু আগে যে মাছগুলো কুটলো সেই মাছগুলো এখন ডোবা তেলে ভেজে নেওয়া হচ্ছে। আর সাগরে একটু বেশি তেল খাওয়া হয়, না হলে রান্না বেশি স্বাদ পাওয়া যায় না। রান্না চলতে চলতে আমরা যে যার মতো গোসল করে নিই। কেউ সাগরে ঝাঁপ দেয়, আবার কেউ বালতিতে করে পানি তুলে এই ট্রলারের উপরেই গোসল করি।
একদম বহুত দূর গেছে। হুম, কসব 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 ধরছে। গাই কি ওই যাবে না, উঠে গেছে। কাকা দেও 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 দেও। হ্যাঁ হবে, হ্যাঁ দেও দেও দেও। এসে বড় কাটা। হ্যাঁ, ওই বাচ্চা তো ধরতেছে কাকা। হুম,
সবার গোসল করতে করতে এদিকে আমাদের রান্নাও শেষ হয়ে গেছে। এখন আমরা ট্রলারে যে কয়জন আছি সেই কয়টা থালে ভাত বাড়া হবে এবং ভাত বাড়া শেষে তরকারিও সমানভাবে ভাগ করা হয়। তারপরে কেউ কম বেশি করে ভাত তুলে দেয়। আর এভাবেই আমাদের সাগরে খাওয়া দাওয়া হয়ে থাকে।
মিষ্টি জল, মিষ্টি জল।
ভাত বাড়া শেষে এভাবে হাঁড়ি থেকেই সবার পাতে ঝোল দেওয়া হয়।
হ্যাঁ, এই জন্য তো দাদু
অনেকের কাছে আজব লাগতে পারে, কিন্তু সাগরে এভাবে দেওয়া হয়ে থাকে।
থালে সাজা মাছ।
সবার পাতে ঝোল দেওয়ার পরেই এভাবে হাত দিয়েই সবাইকে মাছ দেওয়া হয়।
লাভ আছে নাই।
বলে ওই কালকে বাদিয়ে না, তার আগের দিনও বাদিয়ে, মানে গোনা প্রথম বাদে একদিন। তাই একদিন এসে ধরতে পারিনি, আর একদিন আইয়ে আমি আসতে দেরি হয়ে গেছে। আর লাস্টের দিকে দোকান এখন বাদ দিতে পারে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা ট্রলারের উপরে তাঁবু টানিয়ে নিই এবং তাঁবুর নিচে যে ছায়া পড়ে সেই ছায়াতে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতো বিশ্রাম নিতে পারি। তারপরে আবারও আমাদের সেই পেতে রাখা জাল তুলতে হবে।
তুমি চাও, তুমি চাও করে দাও।
পাড়া বেয়া আগে সোজা করলি না সোজা হইতো।
দুপুরে পেতে রাখা জাল আমরা এখন তুলব। এখন জোয়ার প্রায় শেষ, একটু পরেই ভাটি হয়ে যাবে।
যার জালে যেমনি যাচ্ছে কিছু।
সবাই মিলে গায়ে জোর দিয়ে টেনে শলি তুলে নিচ্ছে, আর শলি তোলার পরেই জাল তোলা হবে। সবাই মিলে এখন জাল টান দিচ্ছে, আর সবাই মিলে টান দিলে জাল খুব সহজেই ট্রলারের উপরে চলে আসে।
জালের শেষের দিকে ছুরি মাছ দেখা যাচ্ছে, আর আমরা এই জালে অনেক ছুরি মাছ পেয়েছিলাম।
কালকে করছিলাম তো মাছ টাছ নেই। আমার মনে হচ্ছে গাঙে লাভ দিয়ে ওই বেশি ভিডিও করি। না, দোয়াতে ধরা আছে, কি যাবে না।
এই রে হ্যাঁ নবী।
হ্যাঁ, না, নেট তো, নেটটা নাও, নেটটা নাও, নেট মারো এবার, নেট ডালার মতো নিয়ে যান।
সরে যাও, সরে যাও।
তো স্টার্ট স্টার্ট। এর মধ্যে ইয়েও আছে, কমপ্লিটও আছে ভালো সাইজের।
তো আমাদের আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এমন ধরনের ভিডিও পরবর্তীতে আবারও দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।